নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি কারি পাতার পকোড়া। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই কারি পাতার পকোড়া। বন্ধুরা, কারি পাতা শুধু ফোড়ন হিসেবে ব্যবহার না করে একবার এইভাবে পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব
টেস্টি হয়।
তো এই পকোড়া তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কারি পাতা। আর কারি পাতাগুলো একদম টাটকা টাটকাই নিয়েছি। এরপরে এই কারি পাতাগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে এই কারি পাতাগুলোকে আমি বেছে নেব। তার জন্য এখানে আমি একটা ছোট্ট ঝুড়ি নিয়ে নিয়েছি। আর এই ঝুড়ির মধ্যে আমি এই কারি পাতাগুলোকে দেখুন ভালো করে একটু দেখে নিলাম যাতে এর মধ্যে কোনো পোকা টোকা না থাকে। নিয়ে তারপরেই পাতাগুলোকে এই ডাল থেকে আলাদা করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কারি পাতাগুলোকে এই ডাল থেকে আলাদা করে নিয়েছি। দেখুন, আর এখানে বেশ অনেকটাই পাতা নিয়ে নিয়েছি। তো এরপর এই পাতাগুলোকে আমি বটি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর ধুয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে পাতাগুলোকে ছুরি দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর পাতাগুলোকে বেশ ছোট ছোট করেই কেটেছি। তো এরপর এই পাতার মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজের টুকরোটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচা লঙ্কাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই কাঁচা লঙ্কার টুকরোগুলো দিলাম। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। কারি পাতার মধ্যে একটা কষ ভাব থাকে, তো এই চিনিটা দিলে সেই কষ ভাবটা চলে যায়, সেই জন্য সামান্য একটু চিনি দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। এই সমস্ত উপকরণগুলোকে এই পাতার সাথে খুব ভালো করে মেখে নেব। আমি এখানে প্রথমে জলের ব্যবহার করব না, যেহেতু পাতাটা ধুয়েছি আর পাতার মধ্যে লবণ দেওয়া আছে, তো পাতার থেকে জল ছাড়বে, সেই জন্য প্রথমে আমি জল ছাড়াই সমস্ত উপকরণগুলোকে মেখে নেব। যদি জলের প্রয়োজন হয় তখন একটু অল্প করে জল দেব।
তো দেখুন, খুব ভালো করে পাতাটা সমস্ত মশলার সাথে মেখে নিয়েছি। আর এখানে আমার খুব সামান্য 2-3 চামচ জল লেগেছে, সামান্য একটু জল আমি এখানে ব্যবহার করেছি। তো আমার এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে দেখুন। এরপর এই ব্যাটারটাকে আমি পকোড়া তৈরির জন্য নিয়ে নেব। পকোড়া তৈরির জন্য উনানে একটা কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে এর মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে পকোড়ার আকারে তৈরি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পকোড়াগুলো তেলে দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেছি। প্রথম ব্যাচে যতগুলো পকোড়া এখানে ধরেছে ততগুলো পকোড়া আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখেই আমি এই পকোড়াগুলোকে 3-4 মিনিট একটা দিক ভাজা হওয়ার জন্য অপেক্ষা করেছি। 4 মিনিট মতো পর একটা দিক যখন ভাজা হয়ে গেছে তখন অপর দিকটা উল্টিয়ে দিচ্ছি। আর এই পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেই পকোড়াগুলো ভাজতে হবে, তাহলে পকোড়াগুলোর ভিতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন, 4 মিনিট মতো পর অপর দিকটাও একটু ভাজা হয়ে গেছে, তো উল্টিয়ে দিলাম। আর এই লো ফ্লেমে ভাজলে পকোড়াগুলো খুব সুন্দর মুচমুচে তৈরি হয়। তো দুটো দিকই ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে পকোড়াগুলোকে বেশ কয়েকবার নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। কয়েকবার নাড়াচাড়া করে পকোড়াগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে পকোড়াগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই পকোড়াগুলো তেল থেকে তোলার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে রেখেছি, তাহলে তেলটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে, সেই জন্য হাই হিটে করে রেখে এই পকোড়াগুলো তেল থেকে তুলে নিয়েছি। তো এই পকোড়াগুলো তুলে নিয়ে পরের ব্যাচের পকোড়াগুলোকেও আমি একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পরের ব্যাচের পকোড়াগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিয়েছি। তো দেখুন, পরের ব্যাচের পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমার সমস্ত পকোড়াগুলোই ভাজা হয়ে গেছে। এরপর আমি সমস্ত পকোড়াগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পকোড়াগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। আর দেখুন পকোড়াগুলো কত সুন্দর দেখতে হয়েছে। আর এই কারি পাতার পকোড়াগুলো দেখতে যত সুন্দর হয়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো বন্ধুরা, এই পকোড়াগুলো আপনি ভাতের সাথে বা চায়ের সাথেও খেতে পারেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। বন্ধুরা, আজকে আমার এই কারি পাতার পকোড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।